ছোট থেকে বড় কমলালেবু সকলের প্রিয় ফল। আর এই কমলালেবুর বাগান দেখতে প্রত্যেকেরই ভালো লাগে। যারা দার্জিলিং ঘুরতে যায় তারা ছুটে যায় সিটংয়ে কমলালেবুর বাগান দেখতে। আর এই কমলালেবুর বাগান যদি হয় আপনার বাড়ির পাশেই, অর্থাৎ কলকাতার খুব কাছেই, তাহলে কেমন হয়? চলুন আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি কলকাতার খুব কাছে কমলালেবুর বাগান, যাকে মিনি সিটংও বলা যেতে পারে।
তো এখন উপস্থিত রয়েছি অশোকনগর স্টেশনে। তো অশোকনগর স্টেশন কী করে আসবেন? সবচেয়ে সহজ হলো শিয়ালদা থেকে হাবড়া, বনগাঁ, গোবরডাঙ্গা, ঠাকুরনগর যে কোনো একটা লোকাল, মানে মোটামুটি দত্তপুকুর আর বারাসাত লোকাল বাদে, ওগুলো দত্তপুকুর বারাসাত পর্যন্ত আসে। বাদ বাকি যেই চারটে বললাম, যে কোনো লোকাল ধরে হাবড়ার ঠিক আগে এদিকে গুমার ঠিক পরের স্টেশন অশোকনগর। অশোকনগরে আসবেন এবং এখান থেকে কিভাবে ওখানে যাবেন আমি পরপর আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, পুরো কনফার্ম করে।
তো অশোকনগরের এক নাম্বার প্ল্যাটফর্ম থেকে এরকম রেল লাইনের পাশ ধরে আমাদের সোজা যেতে হবে, সোজা গিয়ে ডান দিকে যেতে হবে। ওখানে রয়েছে মেন রোড। ওই মেন রোড থেকে আমাদের যেতে হবে, অটো ধরতে হবে পারুলিয়া যাওয়ার অটো। এবার পারুলিয়া যাওয়ার অটো ধরে ওর অটো মানে পারুলিয়ার ঠিক অনেকটা আগেই রয়েছে সেনডাঙ্গা, ওখানে নামতে হবে। তো আগে অটোটা ধরি।
মিনিট লেট করবে কত তখন এই তাহলে দশ মিনিট লেট করবে না, এমনি এখান থেকে পাঁচ মিনিট আমাদের সময় লাগছে।
তো অশোকনগর স্টেশনের একদম সামনের দিকে যেদিকে বনগাঁ পড়ে সেই দিক থেকে মেন রোডে এসে মেন রোডের উল্টো দিকে রয়েছে অটো স্ট্যান্ড। অটো স্ট্যান্ড থেকে পারুলিয়া যাওয়ার অটোতে উঠবেন, উঠে বলবেন যে ব্যাংকের সামনে নামবো। পারুলিয়া যাওয়ার আগে যে সোনাডাঙ্গা রয়েছে বা সেনডাঙ্গা রয়েছে, সেনডাঙ্গা থেকে এটা অনেক দূর, সেনডাঙ্গা চাপড়া রোডে পড়ে এটা, বা সেনডাঙ্গা চোপড়া রোডে পড়ে এটা। তো ওইখান থেকে অনেকটাই আসতে হবে, এসে নামতে হবে পুরো ব্যাংকের মোড়ে। ব্যাংকের মোড়ে আসতে আমাদের সময় লাগলো প্রায় পঁচিশ মিনিট আর ভাড়া কুড়ি টাকা। তো এখান থেকে মোটামুটি পাঁচ মিনিট মতো হেঁটে যেতে হবে আমাদের সামনের দিকে। তো এখানে চারিদিকে পুরো চাষের ক্ষেত, ফাঁকা জায়গা, এদিকে বাড়িঘর কিচ্ছু নেই। তো সামনে মোটামুটি আমাদের পাঁচ মিনিট হাঁটতে হবে, চার পাঁচ মিনিট হেঁটে সামনে বললো দুটো বাড়ি আছে, দুটো বাড়ি থেকে বাঁদিকের রাস্তায় আমাদের যেতে হবে। তো এদিকে পুরোপুরি ফাঁকা, এদিকে কিছু একটা চাষ করা হয়েছে, এদিকে চাষ করা চলছে, এখনও ফসল বোনা হয়নি। তো আমাদের আরেকটু হেঁটে যেতে হবে, মোটামুটি দু মিনিট হাঁটা হয়েছে, আরও দুই তিন মিনিট হাঁটতে হবে। তো রাস্তা থেকে যে দুটো বাড়ি, দুটো বাড়ির মাঝখান থেকে এইরকম পথ, এইরকম পথ দিয়েই চলে আসা যাবে লেবু বাগানে, কমলা লেবুর বাগান। তো একটা অন্যরকম ফিলিংস কাজ করছে যে তিন চার বছর আগে গেছিলাম দার্জিলিংয়ে, দার্জিলিংয়ে গিয়ে সিটংয়ের লেবু বাগান দেখেছিলাম, আর এখন কলকাতার ঠিক কাছেই, কলকাতার কাছেই যে কমলালেবুর বাগান রয়েছে সেটা দেখবো এবং আপনাদের দেখাবো। তো বাগানের গেট এটা বেসিক্যালি একটা নার্সারি, তো বাগান করা হয়েছে, বাগানের গেট এটা। এদিকে আম গাছ টাছ এগুলো রয়েছে, আর লেবু গাছ হচ্ছে এদিকে।
আচ্ছা, এটা হচ্ছে সবেদা গাছ। লেবু বাগানটা কোন দিকে? আচ্ছা, ওইদিকে না, সোজা গিয়ে ডান দিকে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বেসিক্যালি এটা একটা নার্সারি, নার্সারিতে সমস্ত গাছই রয়েছে এবং তার সাথে সাথে লেবু বাগানটার উপর বেশি জোর দেওয়া হয়েছে। কমলা লেবুর বাগান, শীতকালে কমলালেবু হয় এবং অনেক পর্যটকের আনাগোনা হয়। তো অনেক লেবু হয়ে আছে তো এখানে।
হুম হুম ধরুন
কি বাবা, টিকিট কত করে?
টিকিট। আমাদের এখানে টিকিট দশ টাকা করে।
দশ টাকা করে। আচ্ছা, এটা নিলাম, দশ টাকা দিতে হবে।
হুম হুম কজন আপনারা?
একজন একজন মাত্র একজন, দশ টাকা করে টিকিট। তো এটা কার লেবু বাগান?
এই হচ্ছে আমার বাবার নারায়ণ মণ্ডলের লেবু বাগান।
নারায়ণ মণ্ডলের লেবু বাগান। এটা কি নার্সারি নাকি?
হ্যাঁ, এটা নার্সারি।
বিশাল ভিড় হয় এখন।
হ্যাঁ, এখন বিশাল ভিড় হয়।
তাও কত কত জায়গা থেকে লোক আসে?
তা হাবড়া, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, হুগলি, বর্ধমান, অনেক জায়গার থেকে লোক আসে।
হাওড়া, হুগলি, বর্ধমান এসব জায়গা থেকে লোক আসে।
হ্যাঁ।
এখান থেকে লেবু কিনে নেওয়া যাবে?
না, এখন এখন এখানে লেবু মানে লোকের সংখ্যা বেড়েছে এবং লেবু মানে লেবুর সংখ্যা কমে গেছে, তাই এখন লেবু বিক্রি করা হচ্ছে না।
লেবু বিক্রি হচ্ছে না?
না।
অন্য সময় বিক্রি করা হয়?
হ্যাঁ, মানে আগে, অনেক আগে যখন লেবুটা অনেক ছিল তখন বিক্রি করা হতো।
আচ্ছা, তো এখানে এসে লেবু কিনে নিতে পারবে তাই তো? একদম প্রথম দিকে
হ্যাঁ, প্রথম দিকে আসলে লেবু বিক্রি আছে, কিন্তু হ্যাঁ, দিতে পারবে।
একটা একটা লেবু দিতে পারবে আমায়? কই,
দাঁড়ান দিচ্ছি।
ঠিক আছে দাও দেখি, টেস্ট করে দেখবো কেমন। ও, লেবু তুলেছো? তোমার ব্যাগেই রয়েছে?
হুম।
আচ্ছা আচ্ছা, টেস্ট কেমন, মিষ্টি না টক?
টেস্টটা হচ্ছে মিষ্টি বা টক, আর একটা একটা গুড়ের মতো মিষ্টি পুরো।
কোনটা? এটা এটা কেমন?
এইটা গুড়ের মতো মিষ্টি।
গুড়ের মতো মিষ্টি?
হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খেয়ে দেখি কেমন। নাও সে ছেড়ো, তুমিও খাও আমিও খাই, দেখি কেমন।
হুম।
তো লেবুটা ছিঁড়ছে,
না, চাটা শুকিয়ে গেছে।
বেশি দিন থাকলে শুকিয়ে যাবে, তুমি যদি বিক্রি না করো বেশি দিন থাকলে শুকিয়ে যাবে।
হুম
আচ্ছা, এটা আমায় দিল, খেয়ে দেখি। তুমি খাও।
হুম। দেখুন রসটা দেখে নিন।
হুম হুম,
এই দেখুন, দেখুন কতটা রস পড়ছে।
ভালো রস তুমি নষ্ট করো না, খাও, খেয়ে নাও খেয়ে নাও।
হুম, এইটা
কেমন
লেবুটা জাস্ট দারুণ খেতে এবং খুব মিষ্টি।
মিষ্টি? আমি খেয়ে দেখি কেমন। দারুণ মিষ্টি, ভালো মিষ্টি।
হুম।
তোমাদের কমলালেবু যখন হয় প্রথম মানে কোন মাস থেকে শুরু হয়?
হ্যাঁ, একটা তুলে দেবে দাদা।
কোন মাস থেকে শুরু হয়
সেই আমি তো বলতে পারবো না, আমি নিজেই দেখতে আসছি।
এই যে ওই
দেখতে আসলে? ওই বাচ্চা ছেলেটা রয়েছে।
হ্যাঁ, ওই যে মালিক। হ্যাঁ, না ওই যে আরেকটা ছেলে লাল গেঞ্জি পরা, ও
ওই যে লাল গেঞ্জি পরা কমলা,
আচ্ছা, লাল গেঞ্জি পরা বলতে?
হচ্ছে মালিক। ওই যে ডান দিকে আছে।
ওই যে ওই যে ডান দিকে, ডান দিকে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, লাল গেঞ্জি পরা ও মালিক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা অশোকনগর
আপনারা কোথা থেকে এসেছেন?
কল্যাণগড়।
থেকে, কল্যাণগড় অশোকনগর।
তো কেমন লাগলো লেবু বাগান দেখে?
ও দারুণ লেগেছে খুব।
ভালো।
দারুণ লেগেছে? সিটংয়ে গেছেন, দার্জিলিং লেবু বাগান দেখেছেন?
দার্জিলিংয়ে গেছি, লেবু বাগান দেখেছি, সে সময় লেবু ছিল না, তাই এই উপভোগটা করতে হয়নি।
আচ্ছা আচ্ছা, তো কলকাতার কাছেই এত সুন্দর লেবু বাগান রয়েছে, তো এটা দেখতে কেমন লাগছে?
এই গর্ব আমাদের অশোকনগরে হচ্ছে।
অশোকনগরে করবো না? সবাই বলছে অশোকনগরে, কিন্তু অ্যাকচুয়াল অশোকনগর থেকে বেশ খানিকটা দূরেই রয়েছে।
হ্যাঁ, এবার অশোকনগরের রিসেন্ট মধ্যেই পড়ছে উত্তর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো অনেক জায়গা থেকে লোক এসছে লেবু দেখতে, লেবু বাগানে লেবু দেখতে। তো ভেতরের মানে গাছের নিচে যেগুলো ছিল সেগুলো প্রায় সব ছেঁড়া হয়ে গেছে, গাছের উপরেগুলো হাত যায়নি জন্য ওইগুলো এখনও পর্যন্ত রয়েছে, বাদ বাকি কিচ্ছু নেই এখানে। এদিকে অনেকটা অংশ জুড়ে লেবু লেবু বাগান, আর বেশ ভালো লাগছে। তো লেবু বাগানের মালিক আপনি নাকি দাদা? হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, এই পুরো বাগানটা আপনি করেছেন?
হ্যাঁ, আমি ধরেন কাকা বা বাবারা করেছিল।
কাকা বাবা সবাই মিলে করেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলি।
তো ধারণাটা কোথা থেকে এলো এই লেবু বাগান করার?
কি বলেন তো, মানে প্রথমে আমরা করেছিলাম মালটা, যেটা বাংলাদেশের প্রজাতি, বাংলা মালটা করা আনা হয়েছিল ওখান থেকে।
হ্যাঁ,
মালটার পরে আস্তে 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 চিন্তাভাবনা করা হলো যে কমলা যখন বাইরে হচ্ছে তাহলে এখানে কেন হবে না।
আচ্ছা। না, কমলা চাষের জন্য জেনারেলি কি লাগে?
তারপরে আমরা
ঠান্ডা ওয়েদার লাগে।
ঠান্ডা ওয়েদার লাগে তো, ঠান্ডা ওয়েদার আমাদের কি বলেন তো, এটা একটা জাত, এই এই যে জাতটা ভাই দেখিয়েছে একটা কমলা কমলা লেবু, এই জাতটা এই জাতটা এটা এর থেকে বড় হবে না, না ছোট হবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
এইটা চাইনিজ জাত, এই জাতটা এমন, এর থেকে আমরা আরও করেছি, এমনি টবে করেছি নার্সারিতে। সেটা হচ্ছে ছাতকি আছে, তারপরে আপনার দার্জিলিং আছে, তারপরে পাকিস্তানি আছে, তারপর আর কি দোকাপান আছে। হ্যাঁ হ্যাঁ, এই এই আরও তিন চার রকম জাত করা হয়েছে।
ঢোকা পান। কিনু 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 একটা রয়েছে, ওটা কি করা হয়?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওটা করা হয়নি মনে হয়, ওটা কি করা হয়নি এখনও।
কিনু লেবু ওই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাক, চেষ্টা চলছে এখনও। আপেলও করেছি, আপেল আঙুর করেছি, কিন্তু ওই বাগানটা আপাতত বন্ধ। ওটা আপনাকে ফটো এমনি দেখাতে পারি, কিন্তু বন্ধ আছে ওই বাগানটা, ওটা অনুমতি মানে প্রবেশ নিষেধ একদম ওটা।
প্রবেশ নিষেধ। আচ্ছা, আমি আমি গিয়ে একটু ঘুরে দেখতে পারবো না, দেখাতে পারবো না?
না দাদা, sorry, I am so sorry, কিচ্ছু করার নেই।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র এটা খোলার আছে।
মানে ওই বাগানটা জাস্ট এটা খোলা, এটা শুধু জাস্ট মানুষকে দেখানোর জন্য যে এখানেও কমলা হয়, এটা সম্ভব, অসম্ভব কিছুই নয়, করতে পেরেছি।
আচ্ছা, কোন মাস থেকে মোটামুটি শুরু হয়ে যায়?
নভেম্বর থেকে মোটামুটি গাছে প্রচুর ধর প্রচুর ফল ধরে
প্রচুর ফল নভেম্বরে আসলে পাওয়া যাবে। আর এখন
একদম। এটা তো মানে সিজনের শেষ, মানে এরপরে লেবুগুলো শুকিয়ে যাচ্ছে, হ্যাঁ একদম পড়ে যাবে, এগুলো পড়ে যাবে।
জানুয়ারি জানুয়ারি প্রথম দিকেটা।
প্রথম দিকে পাঁচ তারিখে পুরো লেবুগুলো আস্তে আস্তে শুকিয়ে গিয়ে এবার নষ্ট হয়ে যাবে, এবং এই লেবুগুলো আমাদের ছিঁড়ে নিতে হবে, নাহলে পরের বছর আর ফল ফুল আসবে না।
আচ্ছা, লেবু গাছে আমি জানি, আমি এটা জানি যে গাছে যদি কোনো ফল পেকে যায়, পেকে যদি পড়ে যায় শুকনো হয়, তাহলে সেই গাছে ফুল আসে না জেনারেলি, ফল হয় না।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওটা ফলটা ছিঁড়ে নিতে হবে, এবং পরের বছর আবার ওই ওই টাইমেই আবার ফল আসবে, ফল আবার কমলালেবু হবে।
আচ্ছা, আর প্রথম দিকে যদি ওই নভেম্বরের দিকে আসে তাহলে প্রথম দিকে আসলে কি লেবু গাছ থেকে ছিঁড়ে নিয়ে যেতে পারবে?
হ্যাঁ
নিতে পারবে?
না দা, ওটা ওটা একটু অসুবিধা।
বিক্রি করেন আপনারা?
হ্যাঁ মানে বিক্রিও করবো না, যখন এই সিজনটা শেষ, এই লেবুগুলো যখন নষ্ট হবে এখন এবার বিক্রি করবো আস্তে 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 আস্তে, কিন্তু এখনও শুরু হয়নি।
তা আজকে আজকে কিছু আজকে কিছু বিক্রি করেন?
না না এখনও কিন্তু বিক্রি শুরু হয়নি এখনও, যখন হবে তখন একদম একদম।
আচ্ছা আচ্ছা, একদম পড়া শুরু হলে হবে। যদি এই লেবু নিতে চাই তাহলে কবে আসতে হবে?
লেবু ওই মোটামুটি জানুয়ারির প্রথম শেষ শেষ থাকবে না তো, কি বলেন তো, মানে আসলে মানে ওই পাঁচ দশ তারিখের পরের থেকে আসলে।
জানুয়ারি, জানুয়ারির প্রথম তো এখনই, পাঁচ দশ তারিখ থেকে, তারিখের পর থেকে আসলে নেওয়া যাবে, তাই তো?
হুম হুম হুম
আর আপনাদের কোনো ফোন নাম্বার আছে যেটা ফোন করলে এখান থেকে লেবু আপনারা ধরেন রেখে দিলেন, উনি এসে নিয়ে নিল, বা অনলাইনে পেমেন্ট পাঠিয়ে দিল?
না ওরকম কোনো ব্যবস্থা করা হয়নি এখনও। উনি এসে, উনি যদি চায় এসে প্যাকেটে করে নিয়ে যেতে পারে।
এবার দেখা গেল দূর দূরান্ত থেকে আসছে, এসে পেলো না, তখন তো মুশকিল। একটা যদি contact,
সেটা phone number phone number দেওয়া যাবে, সেটা ফোন নাম্বার মানে বলে দিচ্ছি, সেই ফোন নাম্বারটা মুখস্থ নেই, ঠিক আছে, ফোন থেকে বলছি দাদা কাট।
আচ্ছা আচ্ছা, ফোন করে বলে দিন তাহলে সুবিধা হবে।
হুম
তো আপনারা যদি এইখান থেকে লেবু নিতে চান, আমি খেয়ে দেখলাম একটা খুবই মিষ্টি, সাইজে ছোটো লেবু কিন্তু ভালোই মিষ্টি। এটা চাইনিজ প্রজাতি, তাই তো?
হ্যাঁ চাইনিজ প্রজাতি।
চাইনিজ প্রজাতি, তো বেশ ভালো। আর ওইদিকে রয়েছে আঙুর বাগান, আপেল বাগান, ওইটা হচ্ছে এখন প্রবেশ নিষেধ। তো ভাই ফোন নাম্বারটা বলবে, বলো।
Nine three eight two three nine two three four two, এই নাম্বারে আপনারা কল করবেন প্রত্যেকে।
hmm,
আপনাদের যদি কোনো গাছ কেউ নিয়ে গেছেন, যদি কোনো সমস্যা, ট্রিটমেন্টের কোনো সমস্যা হোক যাই হোক, এই নাম্বারে ফোন করবেন, উনি সব ডিটেলস বলে দেবে, কিন্তু সন্ধ্যের পরের থেকে উনি সব বলে দেবে।
সন্ধ্যের পর থেকে,
হ্যাঁ সব বলে দেবে ডিটেলস, যে কোনটায় কী সমস্যা আছে না আছে সব বলে দেবে। আপনারা যারা যারা গাছ নিয়ে যাবেন একদম সে সারাদিনটাই, মানে সকালবেলা ভোরবেলার থেকে সারাদিনটাই গার্ডেনিং লেবার থাকে তো, প্রচুর লেবার মেনটেন করতে হয়।
সন্ধ্যের পর থেকে সারাদিন গার্ডেনিং করে, ব্যস্ত থাকে তাই।
সন্ধ্যেবেলার পরে যখন ফ্রি হয় তারপরে আপনাদের প্রত্যেকের কল রিসিভ করবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কত এরিয়া জুড়ে হবে এটা?
এটা পাঁচ বিঘা, সাড়ে পাঁচ বিঘা, হুম একটা প্লটেই সাড়ে পাঁচ বিঘা।
পাঁচ সাড়ে পাঁচ বিঘা জুড়ে হবে, সাড়ে পাঁচ বিঘা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, অনেক ভালো লাগলো।
হ্যাঁ
আপনাদের এখানে তো অনেক জায়গা থেকে লোক আসছে দেখতে।
একদম একদম দাদা, মানে সত্যি কথা বলতে এটা যে এতটা জনপ্রিয়তা পাবে আমরাও বুঝিনি, কিন্তু হয়েছে, যাক হয়েছে, মানে করতে পেরেছি এটাই, মানে নিজেদের মনকে স্যাটিসফাই করতে পেরেছি এবং আপনাদেরও স্যাটিসফাই করতে পেরেছি যে করতে পেরেছি, দেখাতে পেরেছি যে না হয়েছে জিনিসটা।
হ্যাঁ, না জেনারেলি কি হয়, লেবু বাগান রয়েছে সিটংয়ে, দার্জিলিংয়ে, ওইদিকে।
একদম একদম
এবার লেবু, কমলা লেবু বাগান দেখতে সবাই ওইদিকে যায়।
একদম
এবার সেক্ষেত্রে যাদের যাওয়ার সাধ্য নেই তারা এখানে এসে দেখে নিতে পারে।
হুম একদম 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 হ্যাঁ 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 একদম একদম
মানে দার্জিলিংয়ের ফিলিংসটা কলকাতার একদম কাছেই এসে করে নিতে পারে। সেক্ষেত্রে আপনাদের এই উদ্যোগটা খুবই ভালো।
হ্যাঁ thank you thank you, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে ঘুরে একটু দেখাই বাদ বাকিগুলো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
যারা দেখতে আসে তারাই ছিঁড়ে নিয়ে যায়।
কমলা লেবু তো এই গোড়ার থেকে হয়।
কমলালেবু দেখতে অনেক দূর দূর থেকে এসেছেন, কেমন লাগছে কাকিমা দেখতে? দেখে এই কমলালেবু বাগানটা দেখে কেমন লাগছে? কলকাতার খুব কাছে।
ভালো ভালো।
কোথা থেকে এসেছেন?
আর বা অশোকনগরেই বাড়ি।
অশোকনগরেই বাড়ি। আচ্ছা আচ্ছা, বাইরে থেকেও তো অনেক লোক আসছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনারা আগে এসেছিলেন না এই প্রথম আসলেন?
না, এই প্রথম।
খবর শুনলেন কি করে?
ওই মোবাইলে দেখে।
মোবাইলে দেখে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আরেকটু এগোই সামনে, দেখি বাদ বাকি জায়গাটা, বাদ বাকি লেবু বাগানটা। তো আমাকে একটা লেবু দিল ভাই, এই যে সেটা, তো এটা বাড়িতে নিয়ে যাব। খেলাম তো যথেষ্ট ভালো। এর সাইজ জেনারেলি যে লেবু পাওয়া যায় ওই আটটা পঞ্চাশ টাকায় এখন পাওয়া যাচ্ছে যেটা, তার তাকে যদি চার ভাগ করা হয় তার তিন ভাগ হবে, মানে তিনের চার এর এর আকারটা আর কি। তো এদিকে বেশ ভালো লাগছে দেখে। অনেক জায়গা থেকে অনেক লোক এসছে এই লেবু দেখতে, তো বেশ ভালো লাগছে, ওরা এনজয় করছে এবং লেবুর সাথে ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবে। লেবুগুলো গাছে হয়ে আছে, খুব সুন্দর লাগছে দেখতে, বেশ একটা মজার। এবং যদি কিছুদিন আগে আসা যেত, এই জানুয়ারিতে না আসে যদি নভেম্বরে আসা যেত, তাহলে আরও বেশি লেবু থাকতো। এখন যেমন কমলা লেবুগুলো ওপরে রয়েছে, তখন নিচে ওপর দিয়ে পুরো ভরে থাকতো। এবং এরা এখানে পাহারা দেয় সবসময়, যেহেতু টিকিটের সিস্টেম রয়েছে এবং পাহারাও দেন, যাতে করে কেউ উল্টোপাল্টাভাবে ছিঁড়ে নিয়ে যা না যেতে পারে। ছিঁড়ে নিয়ে গেলে সেক্ষেত্রে পরবর্তীকালে যে দর্শক আসবে তাদের ক্ষেত্রে সেটা দেখার ক্ষেত্রে অসুবিধা হতে পারে। তবে এই নার্সারির নাম হচ্ছে সুধীর নার্সারি। এখানে লেবু বাগান ছাড়াও সবেদা বাগান রয়েছে। বেসিক্যালি লেবুর চারাও পাওয়া যায়, যেই লেবুগুলো এখানে রয়েছে সেই তার চারাও এখানে পাওয়া যায়। তো এখানে এই গাছে লেবুগুলো পুরো পেরে নিয়েছে, পেরে নিয়ে এগুলো বিক্রি করে দেওয়া হয়েছে। কত কি বিক্রি সেগুলো কিছু বললো না এখন, যেহেতু এখন বিক্রি হচ্ছে না। তো লেবু বাগানে এসে একদম হাবড়ারই একজন ভাইয়ের সাথে দেখা হলো। তো কেমন লাগছে লেবু বাগানে এসে বলো?
মানে খুবই সুন্দর।
তো
মানে বলতে গেলে এখানে যদিও বলাটা ঠিক হবে না, দার্জিলিংয়ে যে লেবু পুরো সেম সেরকমই লেবু বাগান আছে এখানে, খুবই সুন্দর।
হ্যাঁ, কিন্তু সাইজে একটু ছোট, মানে
সাইজ একটু ছোট, যেটা জানতে পারলাম চায়না লেবু এটি, তো খুব মিষ্টি।
হ্যাঁ চায়না লেবু সাইজে ছোট।
হ্যাঁ, সাইজ ছোট।
তোমার বাড়ি তো হাবড়ায়, তাও আজকে প্রথম জানলে, মানে এর আগে জানতে পারোনি?
হাবড়ায়। আজকে প্রথম জানলাম আমি, না এর আগে জানতাম না।
আচ্ছা আচ্ছা।
আজকে এখানে আসলাম, স্পট এসে দেখছি না খুব সুন্দর লাগছে।
বেসিক্যালি আমার মনে হয় না এটা খুব একটা ছড়িয়েছে, যদি বিশাল ছড়াতো তাহলে অনেকে চলে আসতো, ভিড় থাকতো এখানে।
অনেকে চলে আসতো, ভিড় থাকতো এখানে অনেক।
তো আজকে একদম জানুয়ারির প্রথম দিকেই। আর যেই ভাইয়ের সাথে দেখা হলো সেই ভাইও মোটামুটি বলছে যে এখানে এরকমভাবে কেউ ভিডিও করতে আসেনি এখনো পর্যন্ত।
না, এখনো পর্যন্ত এইভাবে দেখা হয়নি, আমি দেখতেও পাইনি।
হ্যাঁ
যাই হোক, এটাই আমি দেখছি যে ভালোভাবে ভিডিও হচ্ছে এবং এই দাদা এসছে।
হ্যাঁ,
যাই হোক, খুব ভালো লাগলো। বাগানটি খুব ভালো, ছোটোর মধ্যে আছে কিন্তু গাছগুলি বড়ই আছে।
তোমার বাড়ি তো হাবড়াতে, আর অশোকনগর হাবড়া একদম পাশাপাশি এই জায়গাটা।
হুম,
তা হাবড়ার মানুষ হিসেবে এরকম একটা জিনিস হাবড়ার মধ্যে হচ্ছে, কেমন লাগছে?
গর্বের জিনিস এটা, এটা গর্বের জিনিস যে হ্যাঁ, অনেক দূর দূরান্ত থেকে আসছে এবং নামটা উজ্জ্বল হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় ছড়াচ্ছে, খুবই ভালো লাগছে।
গর্বের জিনিস না? অনেক দূর দূরান্ত থেকে আসছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ভালো লাগলো, ভালো থাকবে।
Thank you, thank you.
তো যেটা বলছে যে এইখানকার মানুষও খুব একটা জানে না এই সম্পর্কে, মানে এইখানকার মানুষও খুব একটা এই বিষয়টা এত ছড়ায়নি যতটা মানে মানে ছড়িয়েছে, যতটাই যতটুকুই ছড়িয়েছে তাতেই প্রচুর লোক আসছে। আর বাগান প্রায় বললো যে পাঁচ বিঘে জমি জুড়ে বাগান রয়েছে। লেবু বাগানটা তার মধ্যে একটা সাইডে রয়েছে, মাঝখানে কিছু সবেদা গাছ রয়েছে, আবার ওইদিকে লেবু বাগান রয়েছে। তো লেবু বাগানটা এইরকমই, এই যে জানুয়ারির শেষের দিকে লেবু ঝরে পড়ে যাবে, আবার লেবু হবে নেক্সট ইয়ার, নেক্সট ইয়ার নভেম্বরের দিকে পুরো গাছ ভর্তি হয়ে যাবে। নেক্সট ইয়ার আমি আসবো এবং নভেম্বরের দিকে আসার চেষ্টা করবো যাতে পুরোপুরি লেবুটা দেখানো যায়। তো মোটামুটি বাড়ির কাছে, কলকাতার খুব কাছেই যদি একটা লেবু বাগানের স্বাদ নিতে যান, এখানে অবশ্যই চলে আসুন, খুব ভালো লাগবে এখানে এসে। লেবু বাগানে এসে লেবু না খেলে অসম্পূর্ণ থেকে যায় বিষয়টা। তো এই ম্যাডাম এসেছে দূর থেকে, কেমন লাগছে লেবু বাগানে এসে বলুন?
খুব ভালো লাগছে।
কোন জায়গা থেকে এসেছেন?
আমি হাওড়া থেকে এসেছি।
হাবড়া, মানে সব কাছাকাছি থেকে এসছে।
হ্যাঁ।
আমি মনে হয় একটু দূর থেকে এসেছি, বনগাঁ থেকে। বাদ বাকি সবাই আজকে কাছে থেকে এসছে। আগে জানতেন না এই প্রথম জেনে আসলে?
না না, প্রথম ভিডিও দেখে এসেছি।
ভিডিও দেখে এসছেন, কেমন লাগছে দেখে?
হ্যাঁ, ভালোই লাগছে। দার্জিলিং, হ্যাঁ।
আপনার হাবড়া খুব কাছে। আপনি ওই দার্জিলিংয়ে গেছেন আগে?
না, দার্জিলিং যাওয়া হয়নি, তার আশেপাশে।
আচ্ছা, ওইখানে লেবু বাগানে দেখেছেন?
হ্যাঁ,
তো ওইটার এটার মধ্যে পার্থক্য কি আছে?
এখানে লেবুটা একটু ছোট সাইজে।
আর কোনো পার্থক্য নেই?
না, আর কোনো মানে খেয়ে দেখতে হবে একটা।
একবার গাছ না, আমি খেলাম, বেশ ভালোই মিষ্টি, টক মিষ্টি টক মিষ্টি এরকম রয়েছে, বিশাল চিনির মতো মিষ্টি এরকম না। জেনারেলি বাজারে যে লেবুগুলো পাওয়া যায় আটটা পঞ্চাশ টাকা, ওইরকমই মিষ্টি। আচ্ছা ঠিক আছে, ঘোরেন।
ভাল লাগছে এসে।
তো আমরা আরেকটু সামনের দিকে যাই, গিয়ে এখান থেকে আমরা আবার বেরোবো। তো এখানে এসে লেবু এখান থেকে তুলে খাচ্ছেও, কিন্তু এখান থেকে তোলা যাবে না, যেটা কিছু লেবু নিচে পড়েও রয়েছে, অবশ্য সেগুলো নষ্ট হয়ে গেছে। আর পুরো লেবুর বাগানের নিচে লেবুর খোসা ছড়িয়ে রয়েছে।
আর লেবুর কালারটা একটু ডিপ কমলা, মানে একটু লালচে কমলা ধরনের এখানে। আর প্রচুর লোক আসছে, যত বিকেল হচ্ছে তত বেশি লোক আসছে। লেবু বাগান দেখে বেরোলাম, কেমন একটা mini Sittong mini Sittong feel আসছে। মানে সিটংয়ে গিয়ে লেবু বাগান দেখেছিলাম আজ থেকে প্রায় চার বছর আগে, যেমন ফিল এসেছিলো তখন। বেসিক্যালি দার্জিলিংয়ের লাস্টের দিকে গেছিলাম, ওই পঁচিশে ডিসেম্বর থেকে যেই ছুটিটা পাওয়া যায় তখন। তো তখন গিয়ে মোটামুটি গাছের ওপরে কয়েকটা লেবু দেখেছিলাম। আর গাছ লেবু সব এমনি পেরে নেয় নভেম্বর এই নাগাদ, নভেম্বর ডিসেম্বরের প্রথম দিকে। তো এখানে এসে ডিসেম্বরের নভেম্বর ডিসেম্বরে মোটামুটি সব ঝরে গেছে, তবুও জানুয়ারির একদম প্রথমে এসেও বেশ কিছু লেবু ওপরে রয়েছে, সেগুলো আর তিন চার দিনের মধ্যে পেরে নেবে। তো একটা মিনি সিটং ফিল আসলো। আর ভিডিওটা আপনাদের অবশ্যই কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এরকম ভিডিও, নতুন নতুন ভিডিও যদি আরও দেখতে চান চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, টাটা।